বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এটা একটি ঐতিহাসিক বাজার। এই পাহাড় অঞ্চলে এত বড় বাজার কোথাও ছিল না। যেমন আসতো কাঁঠাল, কলা, আনারস। এখন কিন্তু এই সেই বাজারে শুধু আনারস আসে, সামান্য কিছু আনারস। আমরা দেখাচ্ছি যে সেই বাজারে আজকে আসলে এবছর আসা হয়নি, আজকে প্রথম আসা। বেশ 2 বছর ধরেই কিন্তু আমরা দিয়েছি এই বাজারে। এই আজকে কিন্তু সেই বাজারে আমাদের একটু আসা হচ্ছে, দেখি এই কি অবস্থা একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো ভাই।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ রাজু,
রাজু ভাই, অনেক সুন্দর নাম তো। আপনাদের বাজারের নামটা কি?
মোটর বাজার।
মোটের বাজার। আপনাদের এই বাজারটা তো আগে অনেক ই হইতো আর কি, কাঁঠাল কলা। এখন আসে কিনা আপনাদের বাজারে? এখন কাঁঠাল কলা বাজার আসে? কি কি এটা কি কি বারে হয় বাজার?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার এই কাঁঠাল কলা আসে। আর এমনি
প্রতিদিনই বাজার, আনারসের বাজার।
আনারসের বাজার প্রতিদিন, তাই না? এখন কত গাড়ি মাল আসে, ক্যালেন্ডার আসে?
বহু গাড়ি হিসাব ছাড়া।
এখনো অনেক মাল আসে। তাতে আপনাদের বাজারের নামটা কি একটু বলেন?
মোটর বাজার,
মোটের বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মধ্যপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কোন ফলগুলো আনছেন আপনি? এই 4 গাড়ি আনছেন। হ্যাঁ, দাম কেমন আজকে?
আজকে দাম একটু কম,
কিরকম?
কালকে 40 টাকা করে বেচছি, আজকে দাম করে 30 টাকা 35।
কালকে 40 টাকা বেচছিলেন, আজকে 30, 35। মানে কি বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। এই ফলগুলো কতটুকু ওজন হবে এক একটা? অনেক বড় ফল তো, 4 কেজি, 3 কেজি 4 কেজি হবে।
4 কেজি
অনেক বড় ফল কিন্তু আসলে। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব।
আনারস নাই না কি ফল।
আসসালামু আলাইকুম,
৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা।
কেমন আছেন মেয়ে ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
নামটা যেন কি ভাই জানেন?
নাম আবু জাফর।
আবু জাফর ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের বাড়ি তো এখানেই, তাই না?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
আপনি ক্যালেন্ডার কিনতেছেন আজকে?
আমি ক্যালেন্ডার কিনতে আসছি।
কিরকম দাম কেমন আজকে?
ক্যালেন্ডার কিনতে আসছি, নিচে 35, উপরে 35 টাকা কিনতে আসছি।
উপরে 35।
হ্যাঁ,
কালকের চাইতে আজকে কি 10 টাকা কমে গেছে মনে হয়?
কালকের টাকা আজকে একটু বাজার কম,
প্রতি ফলে তাতে কিরকম কমছে?
2-4 টাকা কম, 4 টাকা কম।
4 টাকা 5 টাকা এরকম কম। তাতে আপনাদের এই বাজারে খাজনা নাই কেমন? খাজনা কেমন দিতে হয়?
হ্যাঁ, খাজনা কম আছে আমাদের বাজারে, খাজনা কম আছে।
কিরকম?
খাজনা বড় ট্রাকে 400 টাকা দিতে হয়।
বড় ট্রাক 400 টাকা, আর লেবার
হ্যাঁ, লেবার দিতে হয় 50 টাকা শো।
50 টাকা শো। আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজারে লেবার আর ডেলিভার প্রতিদিন চলছে।
প্রতিদিনই।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাজারে তো আগে এত কাঁঠাল আসতো, এত কলা আসতো, এই মধুপুরের মধ্যে সবচাইতে ঐতিহাসিক একটি বাজার ছিল। এখন কি কলা কাঁঠাল আসে কিনা?
এখন কলা কাটা লাগা আমাদের বাজারে নাই।
এখন কলা কাঁঠাল আসে না।
না,
আর এমনিতে আপনাদের মূলত বাজার কি কি বারে হয়?
মূলত বাজার হয় বুধবার আর শনিবার।
শনিবার আর বুধবার। আসলে একটি কথায় আছে যে ভাই বরদন রক্তের বাদন, যদি হয় পৃথক নারীর কারণ। কিন্তু আপনাদের বাজার সম্পর্কে আমি কিন্তু অনেকবার এসেছি, অনেকবার জেনেছি যে কমিটির কারণে কিন্তু বাজারটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার নেতার কারণে বাজার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে অভিযোগ করছিল যে ভাই এই যে সামনে দেখা যাচ্ছে যে এই যে এই জায়গাটা, এই জায়গার সংকটের কারণেই কিন্তু আপনাদের বাজারে অনেকটাই সমস্যা হয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনারা অবশ্যই, যেহেতু আপনারা স্থানীয় অবশ্যই জানেন আপনারা।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আজকে এই যে ফলগুলা কিনছেন, ফলগুলা কোথায় যাবে?
এটা আমাদের রংপুরে যাবে।
রংপুরে।
হ্যাঁ,
এই যে এই সাইজের ফলগুলা কিরকম আজকে দাম?
এটা 25 টাকা চলছে, উপরে 26 টাকা চলছে।
ও 25 থেকে 26 টাকা। তাহলে তো আপনাদের বাজারে দাম অনেকটাই কম মনে হচ্ছে আজকে কম।
হ্যাঁ, বাজার আজকে কমে একটু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরও একটু সামনের দিকে চলে যাব, দেখি অনেক গাড়ি আসছে। আসলে কিন্তু এতদিন দেখেছি যে আসলে অনেকটাই কম আসে। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? কেমন আছেন? হ্যাঁ, দুই গাড়ি। কতগুলো ফল আছে? তিন গাড়ি। কতগুলো ফল আছে? 300 ফল। দাম কেমন বলতেছে আজকে?
8,000 9,000।
300 ফল 8 থেকে 9 হাজার। দাম কি আজকে কমছে নাকি? কালকের চাইতে আজকে কেমন কম?
আজকে ফল প্রতি 5-7 টাকা কম।
5-7 টাকা কমে গেছে প্রতি ফলে, 5-7 টাকা কমে গেছে। আসল দাম আজকে দেখা যাচ্ছে তাহলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরেকটু সামনের দিকে চলে যাব, দেখি এই ছোট্ট বড় মাঝারি সব ধরনের ফলগুলাই দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কোন ফলগুলো আনছেন?
না, আমি ফলেন
কিনতেছেন?
না, এমনি এসে
কিনেনও নাই, এমনি আসছেন।
আপনার বাড়ি কোনো
এখনো কিনেন নাই আপনারা?
না, আপনার বাড়ি কোনো।
কিনেনও না, বিক্রিও করেন না, তাই না? দেখি এইদিকে আমরা ফলগুলো কি আনছে ভাইজান? এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হইতেছে।
কেমন দাম বিক্রি হয়েছে?
দামাদামি হচ্ছে।
দাম হয়েছে। কেমন দাম বলতেছে ভাইজান?
এই তারিখের 14,000, 14,500।
14,000। চার গাড়িতে কতগুলো ফল আছে?
400।
400 ফল আছে। তাতে কি আজকে দাম কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু বাজার কম।
বৃষ্টির কারণে? একদিন বৃষ্টি হলে দাম কমে যায়, তাই না?
বৃষ্টি হলে কম পড়ে গো।
অনেকটাই কমে যায়। আগে তো আপনাদের এই বাজার সবচেয়ে ঐতিহাসিক একটি বাজার ছিল, আপনার মধুপুরের মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল। কাঁঠাল আসতো, কলা আসতো, এখন আসে কিনা?
কলা আসে না।
কলা আসে না, এমনি আনারসি বেচা কিনে হইতেছে।
কাঁঠালও আসে না নাকি?
কাঁঠাল আছে, কম বেশি কাঁঠাল আছে।
কাঁঠাল আসে।
কাঁঠাল তো খাওয়া মানুষ বাদ দিছে, মানুষের পেটে হলেও গ্যাস, দোষ দিছে, কাহলে কাঁঠালের মধ্যে গ্যাস,
হ্যাঁ হ্যাঁ, গ্যাস গ্যাস কাঁঠালের মধ্যে, কাঁঠালে গ্যাস না, কিন্তু আসলে পেটের মধ্যেই গ্যাস, তাই না?
পেটের মধ্যে গ্যাস। কাঁঠাল হইলে কোনো ফরমালিন নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, আগে তো আপনার 150 গাড়ি কাঁঠাল এই বাজার, কাঁঠাল আনারস কলা হইতো।
হ্যাঁ, বাজারে
এখন কত গাড়ি আনারস আসে?
আনারস প্রচুর আছে, কিন্তু কাঁঠাল নাই।
কত?
কাঁঠাল গাছ মানুষের গোড় কাটে আলাইতেছে।
হ্যাঁ, তাতে কিরকম কাঁঠাল আসে এখনো? আনারস
মোটামুটি আছে, কিন্তু কাঁঠাল আসলে বিক্রি করা যায় না।
বিক্রি করা যায় না। আনারস আসে কিরকম, কত গাড়ি আসে?
আনারস মোটামুটি ভালোই হয়, প্রতিদিনই আছে 20, 30, 40, 50 টাকা করে গাড়ি এখানে হয়।
তাতে 40, মানে ছোট বড় মিলে 50টা গাড়ি হয়, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আর একটু সামনের দিকে চলে যাব। আসলে ভিডিওটা বেশি লম্বা করব না, যেহেতু অনেক অনেক ফলই রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই ফলগুলো কিরকম দাম বিক্রি হয়েছে ভাইজান? 27 টাকা। আজকে কি দাম কম নাকি? হ্যাঁ, আজকে কম। এইগুলি কি সব কি নতুন টালের ফল নাকি পুরাতন টালের? নতুন। এখন আর পুরাতন টালের ফল নেই, তাই না? আচ্ছা, কমে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটি কথা বলি যে আসলে পুরান টালের ফলগুলো কি মিষ্টি বেশি হইতো বলে আগে, এখন কি এরকম হয় নাকি? একই একই। 27, সর্বোচ্চ 27 টাকায় বিক্রি হয়েছে না? 27 টাকায় বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ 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 হ্যাঁ, পুরান টালের ফল মিষ্টি বেশি। আচ্ছা, এখন কি ফলের মধ্যে কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়? এমনি এমনি পাকে? এখন এমনি এমনি পেকে যায় আসলেই। দেখতে পাচ্ছেন যে হ্যাঁ হ্যাঁ, এটা মোটের বাজার। আমরা এক সময়কার ঐতিহাসিক একটি বাজার।
অনেক ফলই আসছে। আমি কিন্তু গেছে বছর দেখেছি যে এত ফল আসে নেই। এই ফলগুলা কে আনছে মেয়ে ভাই? আপনারা আনছেন? কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
দাম কেমন আজকে?
দাম ভালো, 40 45, 40 45,
হ্যাঁ, 40 45। এটা কয় কেজি করে হবে এক একটা?
4 কেজি।
একটা ফল ধরেন তো দেখি কিরকম। ও 4-5 কেজি হবে।
4-5 কেজি।
মিষ্টি হবে কেমন?
ভালো।
আপনার যে পুরান বাগানে ফলের মতন মিষ্টি হবে?
জি।
এখন কি কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় কিনা?
না না, এটা গেছে পাকা।
গাছ পাকা, অরিজিনাল গাছ পাকা না। আগে তো ফলগুলা খাইতাম, দেখা গেছে কাটলে দানার মতন বাইর হইতো। এখন তো এরকম মিষ্টি লাগে না, যার ফলে কিন্তু ফল খাওয়া মানুষ এক পর্যায়ে ছাইড়েই দিয়েছে, তাই না আসলে? হ্যাঁ, এগিন কি বড় করা হয় কি তা কেমিক্যাল দিয়ে বড় করা হয়?
কেমিক্যাল তো সারা চলবো।
কেমিক্যাল ছাড়া হয় না, তাই না? কেমিক্যাল দিয়ে বড় করতে হয়। তাতে এই ফল তো কালকেও বিক্রি করছেন, কিরকম দাম বিক্রি করছেন?
কালকে হয়েছে এবারে যে 38 টাকা,
38 টাকা। আর আজকে ওইরকমই বাজার, মানে ভালো জিনিসের ভালো দাম সবসময় আছে, তাই না?
আজকে এরকমই।
সবসময় রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।